শুধুমাত্র দৈনন্দিনের রান্নাবান্না শেয়ার করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা খুব ইজি। বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহার করে না এমন কোনো মেয়ে নেই। আর প্রতিটা মেয়ের একটা আফসোস থাকে, যদি নিজে কিছু করতে পারতাম তাহলে হয়তো নিজের খরচটা নিজে চালাইতে পারতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সকালবেলা বাহিরের ওয়েদার, মানে এত রোদ্দুর আর আকাশটাও আজকে অনেক বেশি চকচকা। এদিকে হচ্ছে আপনাদের ভাই আজকে বাহিরে যাবে, আজকে অফ ডে ছিল, তাও একটু বললো যে কাজ আছে বাহিরে যাব, তাড়াতাড়ি করে একটু নুডলস রান্না করে দিছি, সেটাই খেয়ে চলে গেল। আর এদিকে হচ্ছে মিনহাজ বাবুর জন্য পরাটা এনে রেখে গেছিল। যাই হোক, মিনহাজ বাবুকেও নাস্তা করাই দিছিলাম। আসলে অনেক আপু ভাইয়েরা আছে যারা হচ্ছে বাসায় বসে কাজ করতে চায়, অনেকে পড়াশোনা বা জবের পাশাপাশি ফেসবুকে কাজ করেও ইনকাম করতেছে। যাই হোক, কিছু কিছু আপুরা আছে খুবই অধৈর্য হয়ে যাচ্ছেন, কিন্তু অধৈর্য হলে চলবে না। শুধুমাত্র রান্নাবান্নার ভিডিও যে ইনকাম করা যায় সেটা কিন্তু সত্যি। আমি যেটা করি শুধুমাত্র রান্নার ভিডিওটাই শেয়ার করি। অনেক সময় দেখতেই পাবেন যে আমি দৈনন্দিন যে রান্নাবান্না করতেছি সেটাই রিলস আকারে তৈরি করতেছি। বিশেষ করে রিলস থেকে এখন প্রচুর ইনকাম। রিলসকে বর্তমানে সোনার হরিণ বলা যায়। অনেক আপুরা আছে রিলস ভিডিও তৈরি করতেছে, অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ কিছু করতে পারবেন। যাই হোক, আমার কাছে যেটা মনে হয়, একটা মেয়ে ঘরে বসে নিজের রান্নাবান্না শেয়ার করে যদি দশ হাজার টাকাও ইনকাম করে সেটা কিন্তু আমার কাছে অনেক বেশি। অনেক আপুরা বলতে পারেন দশ হাজার টাকায় কি হয়, আসলে দশ হাজার টাকায় কিচ্ছু হয় না। অনেকের কাছে দশ হাজার টাকা কিচ্ছু না, কিন্তু আমার কাছে অনেক বেশি। বিয়ের আগে বাবার উপার্জনে খেয়েছি, বিয়ের পরে স্বামীর উপার্জনে খাচ্ছি। একটা সময় খুবই ইচ্ছা ছিল যে আমি আসলে কোনোদিনই কিছু করতে পারবো না, কিন্তু এইভাবে আসলে ফেসবুকিং করে যে আমি কিছু করতে পারবো সেটা কখনো ভাবতে পারিনি। আলহামদুলিল্লাহ এখন যে আমি সবার ভালোবাসা নিয়ে যে এই পর্যন্ত এসেছি সেটা আমি অনেক শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে আমি এই পর্যন্ত আসতে পারছি। যাই হোক, এর ভিতর আমার কিছু আপুরা আছে ইনবক্স করেছে, আপু আপনি কি আর্নিং করেন বা আপনি কি টাকা উপার্জন করতে পারছেন এখান থেকে কিছু? আসলে আমি এই জগতে আসতে প্রায় দেড় বছর হয়ে গেছে, আর এর ভিতর হচ্ছে আমি প্রায় ছয় থেকে সাতবার পেমেন্ট তুলছি। আর এর ভিতর পেমেন্টের ভিতর আর্নিং কেমন ছিল সেটাও বলি, বিশ হাজার প্লাস আর তিরিশ পঁয়ত্রিশ হাজার প্লাস এরকম আমার টাকাটা ছিল মোট অ্যামাউন্ট। যাই হোক, আমি এটাই আলহামদুলিল্লাহ অনেক বেশি চাই না, আমি চাই যে দশ হাজার প্লাস আমি যদি কিছু ইনকাম করতে পারি সেটাই আমার কাছে অনেক। সেটা দিয়ে আমি নিজের টুকিটাকি চাহিদাগুলো মিটাইতে পারি বা আমার সংসারে কিছু খরচ করতে পারি। একটা মেয়ে যদি নিজে কিছু উপার্জন করতে পারে সেটা হয়তো বুঝাতে পারবে না যে আসলে সেটা তার জন্য কতটা উপকারী। তারপরও কিছু আপুরা আমাকে প্রশ্ন করেছে, আপু প্রথম প্রথম ব্লগিং করতে গেলে কি দরকার? আসলে আমি বলবো যে হাতে যদি স্মার্টফোন থাকে তাহলে আর কিছুই দরকার না। আমি যে ফোনটাতে একদমই ভিডিও করি সেটা খুবই নর্মাল একটা ফোন, আর ক্যামেরা করার সময় আমার কাছে এতটাই খারাপ লাগে, মানে ক্যামেরায় যেটা দেখতেছি তার থেকে আমার রান্নার কালারটা অনেক বেশি ভালো থাকে বা লাইট কালেকশনও অনেক বেশি ভালো থাকে, তারপর আমার ভিডিওটা খুবই নর্মালি আসে। তারপরও চেষ্টা করতেছি আমি এই ফোন দিয়ে আমি যেন সামনের দিকে আগাই যাইতে পারি। আমি প্রথম অবস্থায় যারা ব্লগিং শুরু করতে চাই শুধুমাত্র বলবো আপনি হাতের ফোন দিয়ে শুরু করেন। অবশ্যই ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড প্রয়োজন। খুবই কম প্রাইসের মধ্যে দুইশো আড়াইশো টাকা দামের এক একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, আর সেই স্ট্যান্ডটা ব্যবহার করতে পারেন। আর অনেক আপুরা আসলে জিজ্ঞেস করেছে, আপু তুমি কী স্ট্যান্ড ব্যবহার করো? আমি অবশ্যই যদি জানতে চান পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব যে আসলে আমি কী স্ট্যান্ড ব্যবহার করি। খুবই কম প্রাইসের মধ্যে আমার স্ট্যান্ডটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।